ফিলিস্তিন সিরিয়া যখন মুক্ত হবে তখন মদিনার মানুষ সব চলে আসবে ফিলিস্তিনের দিকে যখন মদিনা উজাড় করে সব এদিকে চলে আসবে তখন বিশ্বযুদ্ধ মালহামা মালহামা মদিনা যখন উজাড় হয়ে যাবে মহাযুদ্ধ স্টার্ট হয়ে যাবে আল্লাহ আকবর আমাদের দেশে অনেকে যুদ্ধের খবরে রাখে না আমি তো আজকে যুদ্ধের ডিক্লার করে দিলাম স্পিরিচুয়াল গভর্নরের পক্ষ থেকে বাংলাদেশে দুইটা গভর্নর আছে একটা হলো ফিজিক্যাল ডক্টর সাহেব প্রধান আর একটা আধ্যাত্মিক গভর্নর আছে যেটার সেটা আরো শক্তিশালী একটা আধ্যাত্মিক সরকার আধ্যাত্মিক সরকারের পক্ষ থেকে যেই মাত্র আমার সেক্রেটারি ফিজিক্যাল সরকারের সেক্রেটারিটে আগুন দিয়েছে ইসলামের কারণে অথবা সমন্বয়কদের প্রতি হিংসা বিদ্বেষের কারণে আধ্যাত্মিক সরকারের পক্ষ থেকে যুদ্ধ ডিক্লার করে দিলাম আজকে লড়াই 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 চাই করে বাঁচতে চান কে শুধু লড়াই করে মরতে চাই লড়াই করে বাঁচতে চাই দুইটাই কবেন নাকি বাঁচলে গাজী মল্লের শহীদ স্লোগানটা ঠিক করেন বাংলাদেশে এখন যাও আজ করা হবে সব ঠিকঠাক কোনো ভুল আজ করা হবে না কোনো ভুল স্লোগানও দেওয়া হবে না লড়াই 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 চাই লড়াই করে তারপরে কি কইবেন লড়াই করে মরতে চাই না আগে কইবেন লড়াই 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 চাই লড়াই করে মরতে চাই এটা সঠিক সাহাবিরা কোনো দেশে গেলে ইসলামের দাওয়াত নিয়ে গেলে ওরা যদি দাওয়াত কবুল না করতো তারা বলতে তাহলে ট্যাক্স দাও নিরাপত্তা ট্যাক্স দাও আমরা তোমাদের নিরাপত্তার সব করব মারামারি করব না ট্যাক্স যদি না দাও আগামীকাল সহ্য ওঠার সাথে সাথে এমন এক জাতির মুখোমুখি হতে হবে তোমাদের কাছে মদ যত প্রিয় তাদের কাছে মৃত্যু তার চেয়েও বেশি প্রিয় অল্ল তাহলে কোরআন হাদিসের দৃষ্টিতে বাংলাদেশের স্লোগানটা আজকে ঠিক করে নেই লড়াই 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 চাই এখানে একটু গন্ডগোল আছে লড়াই ছাওয়াটা ঠিক না নবীজি বলেছেন লা তাতামান্নাউ লিকা আল আদু কখনোই শত্রুর সামনে শত্রুর মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা আল্লাহর কাছে করো না ইসলাম অশান্তি চায় না তাইলে লড়াই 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 চাই এটা হয় না কি তাহলে কি হবে ঠিক করেন না দেখি দুই একজন প্রস্তাব দেন লড়াই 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 চাই চাই কথাটা হাদিসের خلاف লা তাতমনাউ আদু সাথে মুখোমুখি হওয়ার আশা কখনো করোনা এটা চাইও না সাল্লাল্লাহু আলা আফিয়া নিরাপত্তা চাও আল্লাহর কাছে কি চাও নিরাপত্তা চাও কিন্তু যদি আক্রমণ এসে পড়ে সর্বশক্তি দিয়ে এটাকে প্রতিরোধ করবা তাইলে কি এখন তো ভাই হঠাৎ করে এত বড় স্লোগান ফানটাব কেন ব্রেইনে আসতেছে না লড়াই চাই না প্রতিরোধ চাই নাকি লড়াই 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 চাই এতগুলি ব্রেইন একটা না দেখি হবে হুম লড়াই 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 হবে মারতে আসলে যুদ্ধ হবে হ্যাঁ মোটামুটি ঠিক হয়ে আসতেছে লড়াই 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 হবে মারতে আসলে যুদ্ধ হবে নাকি ইনশাল্লাহ। তাহলে লড়াই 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 হবে এটা এটা হলো একটা কমন কথা হবেই যুদ্ধ একটা আসতেছে এটা হবে লড়াই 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 হবে মারতে আসলে মরতে হবে নাকি মারতে আসলে যে মারতে আসবে তার মরতেও হবে আল্লাহ তালা আপনি শুনতেছেন আমরা কিন্তু যুদ্ধ চাই নাই যুদ্ধ যারা আমাদের উপর চাপাবে তাদেরকে আমরা মারবো ইনশাল নাকি ও ভাইয়ারা যুদ্ধ না ছাইয়া করবেন কি তাবলিগের মারামারি যে শুরু হয়েছে আপনারা মনে করেছেন বুঝি এমনি মারামারি হচ্ছে মাল্লাম ইগযু ওয়ালাম ইউহাদিস নাফসাহু বিলগযবি মা তাআলা সহবাতিম হাদিস যে ব্যক্তি কখনো আল্লাহর জন্য কোন যুদ্ধে যায়নি দেশ রক্ষার স্বাধীনতা যুদ্ধে যায়নি প্রতিরোধ যুদ্ধেও যায়নি কোন যুদ্ধে তার কন্ট্রিবিউশন নাই কখনো যুদ্ধের আশা আকাঙ্খাও মনে নাই অন্তরে নাই এই লোক মোনাফেকির উপরে মরবে কে কে মোনাফিকের উপর মরতে চান মোনাফিকের শাখার উপর মরতে চান কে আছেন হাত তোলেন না ওইটা তো রাজি নেই কিন্তু রাজি না থাকলে কি হবে হাদিস তো কইতেছে আপনি রাজি না থাকা অবস্থায় মোনাফিকের শাখার উপর মরবেন কারণ আপনি যুদ্ধ চান নাই যুদ্ধ করার কখনো আশাও অন্তরে পোষণ করেন নাই আল্লাহ আমার মা আমার এই মিডিয়ার মাধ্যমে যত লক্ষ মানুষ আজকের এই বক্তব্য শুনবে সবাইকে যুদ্ধ আসলে যুদ্ধ করার একটা প্রস্তুতি অন্তর্জগতে গ্রহণ করা তৌফিক দেন তাবলিগের মারামারি দেখি আমি খুব খুশি এত খুশি ভাই তাবলিগের মারামারি দেখা আমার ব্যাধি আর কিচ্ছু নাই শরীরে আমি পূর্ণ সুস্থ একটু অসুস্থ ছিলাম মনে হয় যেন জামাতের মারামারি দেখে আমি ফুল সুস্থ হয়ে গেছি কারণ তাবলিগের মারামারি দেখে আর এস এস বিজেপি কইতেছে ওরে সর্বনাশ রে এই বুড়ার দল হ্যাঁ মাটিয়া সাপ বানাইছিলাম যাদেরকে হেরা দেখি আজকে লাঠি সোটা বাঁশছে রে সর্বনাশ তো এই তাবলিগনারা যদি এরকম ছুটে তাহলে জামাত শিবিরে কি করব। ওরা ভয়ে অস্থির নজরুল কবি নজরুল যখন যখন ব্রিটিশরা এই গোটা ভারত দখল করেছিল তখন এক পর্যায়ে কোনো এক ঘটনায় হিন্দু মুসলমান রায়ট হয়েছে বুড়ারা জানে হিন্দু মুসলমান রায়ট হয়ে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান মারা গেছে নজরুল কবিতা লেখছে জেগেছে মুসলিম জেগেছে হিন্দু বিজয় কেতন উড়া জেগেছে মুসলিম জেগেছে হিন্দু বিজয় কেতন উড়া এই যে মারামারি শিখছে এটা ইংরেজের বিরুদ্ধে কাজে লাগবে কার বিরুদ্ধে ইংরেজের বিরুদ্ধে কাজে লাগবে এখন যে তাবলিগের দুই দল সাত গুরু বা জোবাই মারামারি করতেছে এইটা ভারতের বিরুদ্ধে কাজে লাগবে ইনশাল্লাহ জেগেছে জেগেছে তাবলীগ জেগেছে মুসলিম বিজয় কেতন উড়া ঠিক না বে ঠিক আল্লাহ লাগাইছে ভাই এই মারামারিটা আল্লাহ লাগাইছে আল্লাহ চায় না যে তাবলিগে যা এত সুন্দর মন নিয়া মসজিদে মসজিদে তারা এইভাবে তা বাতি কাজ নিয়ে করে এত সুন্দর মন নিয়ে যা এই লোকগুলি মুনাফেকির শাখার উপরে মরুক এইটা আল্লাহ চান নাই এই জন্য যুদ্ধ দিছে ইনশাল্লাহ মারামারি যখন ট্রেনিং হয়ে যাবে এবার ভারত আসুক আর মিয়ানমার আসুক যে আসুক তাবলিগলারও বাঁশ নিয়ে ছুটবে ইনশাল্লাহ ঠিক না ঠিক মুসলিম কেতন উড়া নাকি কি তাই বলে ভাই তোমরা মারামারি করো না আমি তোমাদের মারামারিকে এটা হলো মুসাআলাম আর আল ইসলামের ঘটনার মতো মুসা আলাহ সাল্লাম কয় আপনি নৌকা ভাঙছেন কে ঠিক করেন নাই খিজির আলাহ ক কয় একবারে ঠিক করছি তুমি যেই বিধানে চলো আমি সেই বিধানে চলি না তোমার বিধানে এটা বাহ্যিক নৌকা ভাঙ্গা যায় না আরেকজনের নৌকা তুমি ভাঙবা কেন কিন্তু আমার বিধানে আমি দেখলাম আমি আল্লাহর কাছ থেকে জানলাম এক জালিম বাদশাহ এই মেসকিনদের নৌকাটা ছিজ করে নিয়ে যাবে যদি আমি না ভাঙ্গি আমি যদি ডুবিয়ে না দেই তাহলে আমার এই ডুবনের ভেতরে এই নৌকার জীবন নিহিত আছে ও মুসা তোমার জ্ঞানে তোমার শরীয়ত বাহ্যিক শরীয়তে ওইটা বলা নাই কিন্তু আমার অভ্যন্তরীণ জ্ঞানে আল্লাহ আমাকে এটা ওহি পাঠিয়েছেন আমাকে জানিয়েছেন এই জন্য আমি ওটা ভেঙেছি আল্লাহ তো বাহ্যিক তাবলিগের মারামারি নিষেধ হারাম এটা আমরা বলবো হারাম কিন্তু খিজির আল্লাহ বিধানে আল্লাহর সৃষ্টিগত বিধানে এরকম হবে তুমি যদি একটা অন্যায় করো মুনাফিকির উপরে মরার মতো কাজ করো আল্লাহ মুনাফিকি ছুটেই দিবেন তোমার বাঁশের লাঠি লই আর কোন ছিল ঠিক না আল্লাহ কোনটা না পারে এই জন্য তাবলিগের মারামারি দেখে আমি খুশি পাই তারা যাচ্ছে তারা কি যাচ্ছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাইরা রেড এলার্ট আমি আজকের এই মাহফিল থেকে বাংলাদেশের সকল খতিব মসজিদের ইমাম সকল মসজিদের মোয়াজিন সভাপতি সেক্রেটারি কমিটি সকল ওলামা পীর সকল ওয়াইজিন মুফাসরিন ছাত্র সেনা জনতার সবাইকে আমি রেড অ্যালার্ট জানাচ্ছি সবাই সতর্ক থাকুন প্রস্তুত থাকুন হাত হোম তারা যাতে তাদের সতর্কতা নেয় তবে শুধু খালি হাতে সতর্কতা না আসলে হোম তাদের অস্ত্র যাতে হাতে তুলে নেয় লাঠিও একটা ডক্টর ইউনুস সরকার সেনাপ্রধান আমি কালকে বলেছি এরা দুজন আমার কাছে ভেরিফাইড লোক ভেরিফিকেশন করে নিয়েছি যে এই দুজন ঠিক আছে ইনশাল্লাহ তারা দেশপ্রেমিক মানুষ কিছু উল্টাপাল্টা বলে সেটা বাদ দেন তাদেরকে আমি বলছি এই চট্টগ্রামের উপরে বিশাল ষড়যন্ত্র পাকানো হচ্ছে এটাকে বাংলাদেশ থেকে কাট আপ করে দেওয়ার জন্য রংপুর রাজশাহী ওই চিকেন অঞ্চলকে কাট আপ করার জন্য চক্রান্ত চলছে যুগে সেনাবাহিনী কেমন ছিল কে বলতে পারেন নবী সালামের যুগে সেনাবাহিনী ছিল না ছিল না ওনার বেতন পোষা কোনো সেনাবাহিনী ছিল না বেতন পোষা কোনো পুলিশ ছিল না বেতন পোষা কোনো বিচারক হয়তো ওমর প্রধান বিচারক ছিলেন আবু বকর আমলে দুই বছর চিফ জাস্টিস হিসাবে দায়িত্ব পালন করেছেন একটা বিচারও আসে নাই ওনার কাছে আবু বকরকে বললেন আবু বকর ইয়া খালি বাতা রসুল ইল্লাহ শুধু শুধু কেন আমি রাষ্ট্রীয় কোষাগারের কিছু পয়সা নেব প্রধান বিচারপতি হিসেবে একটা মামলাও তো নাই ইসলাম এমন এক সমাজ গড়ে দিয়েছে যেন একটা সমাজ আল্লাহ কোনো ঝগড়া নাই কোন ধর্ষণ নাই কারো অধিকার হরণের কোনো প্রচেষ্টা অপচেষ্টা কোথাও নাই কিসের আমি বিচার করব। এমন একটা সমাজ আল্লাহ আকবর এই কোরআন দিয়েছে এখানে বিচারক লাগে না আল্লাহ আকবর